হরে কৃষ্ণ। পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন বাল্যলীলার মধ্যে অন্যতম প্রলম্বাসুর বধ এবং দাবাগ্নি পান বাল্যলীলা আজকে আমাদের আলোচ্য বিষয়। ব্রজরাজ নন্দন শ্রীকৃষ্ণ গ্রীষ্ম সমাগমে সখাদের সঙ্গে গ্রীষ্মকালীন ক্রীড়া বিহারাদির জন্য উৎসুক হয়ে শ্রীদাম সুবলাদি গোপবালকদের সঙ্গে মিলিত হয়ে গোচারণ ছলে নানা পুষ্পশোভিত কাননভূমিতে ভ্রমণ করতে লাগলেন। এই সময় তারা কাঁধে চড়াচড়ি খেলা শুরু করলেন, অর্থাৎ যে খেলায় পরাজিত হবে সে অন্যকে ভাণ্ডীর বনস্থিত অবরোহণ স্থান পর্যন্ত কাঁধে করে বয়ে নিয়ে যাবে। এই সুযোগে প্রবল পরাক্রান্ত প্রলম্বাসুর কংস কর্তৃক প্রেরিত হয়ে গোপবালকের বেশ ধারণ করল এবং কৃষ্ণ বলরামকে নিধনার্থে এই ক্রীড়ায় যোগদান করল। এটা কেউ লক্ষ্য না করলেও সর্বজ্ঞানময় শ্রীকৃষ্ণ ঠিক বুঝতে পারলেন। খেলায় পরাজিত হয়ে নিয়ম অনুযায়ী কৃষ্ণ শ্রীদামকে, ভদ্রসেন নামক গোপবালক বৃষভ নামক গোপবালককে এবং গোপবালকের বেশ ধারণকারী প্রলম্বাসুর বলরামকে বহন করবে এরূপ নির্দিষ্ট হল। সমস্ত গোপবালক ভাণ্ডীর বনস্থ অবরোহণ স্থলে ক্রীড়া সমাপ্ত করলেও প্রলম্বাসুর বলরামকে কাঁধে করে দ্রুত বেগে মথুরার দিকে চলল। তখন কৃষ্ণের ইঙ্গিতে বলরাম প্রলম্বাসুরের মস্তকে প্রবল বেগে মুষ্টাঘাত করলে ওই অসুর তৎক্ষণাৎ সেখানেই প্রাণত্যাগ করল। এইরূপ খেলা করতে করতে হঠাৎ গোপবালকগণের হুঁশ হল যে গোবৎসগণ ঘাস খেতে খেতে অনেক দূর পর্যন্ত বনপথে অগ্রসর হয়ে গেছে, তাদের আর দেখা যাচ্ছে না। শ্রীকৃষ্ণ তখন গোপবালকগণ সখাগণের সঙ্গে গোবৎসগণের অন্বেষণে প্রবৃত্ত হলেন। শ্রীকৃষ্ণ গাভীদের নাম ধরে ডাকতে লাগলে তাহারাও গভীর বনস্থলী থেকে হাম্বা হাম্বা রবে অতি খুশি মনে কৃষ্ণকে প্রত্যুত্তর দিয়ে নিজেদের অবস্থান জ্ঞাপন করতে লাগল। তখন শ্রীকৃষ্ণ ও সহযোগী গোপবালকগণ অক্লান্ত পরিশ্রমে ও নানাবিধ কৌশলের দ্বারা সমস্ত গোবৎসগণকে একত্রিত করলেন। এই সময় হঠাৎ এই গভীর বনস্থলীতে বনবহ্নি অর্থাৎ দাবানল প্রজ্বলিত হয়ে উঠল এবং তা শত শত শিখা বিস্তার করে সমস্ত গোপবালক এবং গোবৎসগণকে ঘিরে ফেলল। একেই তো গ্রীষ্মের প্রচণ্ড সূর্যতাপে বৃক্ষলতাদি ও ভূমিতে পড়ে থাকা শুষ্ক পত্র প্রজ্বলিত অবস্থায় ছিলই, তার উপর বহ্নি সংযোগ হতেই সমস্ত বনভূমি ভস্মাস্মত হওয়ার উপক্রম হল।
মৃত্যুভয় পীড়িত গোপবালকগণ তখন কৃষ্ণ কৃষ্ণ মহাবীর্য হে রামামিত বিক্রম বলে কৃষ্ণ বলরামের শরণাগত হল। শ্রীকৃষ্ণ এরূপ অবস্থায় চিন্তা করলেন যে আমি যদি গোপ বালকগণের সম্মুখে এই দাবাগ্নি পান করি তবে এরা আমার অনিষ্টাশঙ্কায় অধীর হয়ে পড়বে। তাই শ্রীকৃষ্ণ বললেন, ভাই সখাগণ, তোমরা একেবারেই চিন্তা করবে না, তোমরা কেবল একবার নয়ন মুদ্রিত করে কিছুক্ষণ অবস্থান করো, আমি তোমাদের এই দাবানল থেকে এক্ষুনি মুক্ত করছি। শ্রীকৃষ্ণের নির্দেশে গোপ বালকগণ চক্ষু বন্ধ করতেই শ্রীকৃষ্ণ বিরাট দেহ ধারণ করে বিরাট মুখ বাদ্দান করে সেই সর্বভক্ষক হুতাশনকেও ভক্ষণ করলেন। তারপর শ্রীকৃষ্ণ সখাগণকে চোখ খুলতে বললে তারা চোখ খুলে দেখে দাবানলের চিহ্নমাত্র নেই। শ্রীকৃষ্ণ সহ সকল গোবৎস এবং সখাগণ ভাণ্ডীর বনেই বসে আছেন। এইরূপে গোপবালক সখাগণের দাবাগ্নি তাপ বিমোচনকারী এবং ব্রজরমণীগণের বিরহ তাপহারী নন্দের নন্দন শ্রীকৃষ্ণ সমস্ত ব্রজগণকে আনন্দ সিন্ধুতে মগ্ন করে দিবাবসানে ব্রজালয়ে ফিরে এলেন। ইতি প্রলম্বাসুর বধ এবং দাবাগ্নি পান লীলা এখানেই সমাপ্ত হল। হরে কৃষ্ণ।